আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রবলেমে জামা নিয়ে হাজির হয়ে গেলাম। যারা যারা নন্দিনী প্রবলেমে জামার জন্য অনেক অপেক্ষা করেছেন তাদের জন্য অপেক্ষার প্রহর শেষ হলো। নন্দিনী প্রবলেমের জামা খুবই হালকা সমস্যা, যেটা চোখে পড়ার মতো না বা খুব মেজর ইস্যুস এমন কোনো কিছুই না। এরকম নন্দিনী প্রবলেমের জামা দিয়ে দিব হচ্ছে মাত্র আমরা পাঁচশো পঞ্চাশ টাকায়, যেগুলো রেগুলার প্রাইস ছিল আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। সো এখন মানে একদমই হালকা সমস্যা আমরা দিয়ে দিব হচ্ছে মাত্র আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকায়। কি সমস্যা যদি দেখানোর মতো থাকে আমি অবশ্যই দেখাবো। এটা সমস্যা হচ্ছে জামায় হালকা একটু দাগ আছে, জামায় হালকা একটু দাগ আছে। দেখেন নিচে কি গর্জিয়াস কাজ করা, গলায় সুন্দর করে একটি প্যানেল করা আছে, পুরো বডিতে কাজ করা, কোনো ছিঁড়া ফুটা কোনো কিছুই নাই। স্লিভের মধ্যেও খুব সুন্দর করে কাজ করা আছে। প্রাইস হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। চলেন এবার এটা ওড়নাটা দেখাই। এই যে এই হচ্ছে আপনার দোপাট্টাটা, এটা হচ্ছে দোপাট্টাটা। ওড়নায় কোনো সমস্যা নাই, জামায় সামান্য একটু দাগ হবে, ঠিক আছে, শুধু জামায় সামান্য একটু দাগ হবে। ফোর পিস কালেকশন দিয়ে দিব হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা। দোপাট্টা লংটা আমি একটু আপনাদেরকে একদম দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে যে কতটুকু লং এবং কেমন লং। একটা পাশে সুন্দর চওড়া একটা পাড় এবং একটা পাশে চিকন একটা পাড়। প্রাইস হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা। নিতে হলে ইনবক্স করে ফেলেন। নেক্সট ওয়ান দেখাবো একটা সুন্দর হোয়াইট কালার। হ্যাঁ, সুন্দর একটা হোয়াইট কালার, এবং এইটার সমস্যাটা হচ্ছে এটার মধ্যেও জামায় খুব সামান্য একটু দাগ, খুবই সামান্য একটু দাগ। যদিও হোয়াইট কালার আমার মনে হয় না ফ্রন্ট সাইডে দেখেন যেখানে দাগ এটা মানে আপনার কাটাতেই চলে যাবে। এই যে দেখেন যে জায়গাটাতে দাগ এই জায়গাটাতে কিন্তু কাটাতেই চলে যাবে, গলার কাটাতেই কিন্তু এটা চলে যাবে। সেটা হচ্ছে আপনার জামা, আর এই হলো আপনার ওড়নাটা। ওয়াও, এটা খুবই সুন্দর হোয়াইট কালার তো একদম মানে চোখ সুন্দর, মানে খুব ভালো লাগতেছে। আচ্ছা, এটাতে কিন্তু কোনো ছিঁড়া ফুটা এমন কিছুই নাই, মানে ওড়নাটাতে হচ্ছে সামান্য একটু দাগ আছে, ছিঁড়া ফুটা এমন কোনো প্রবলেম নেই। এই হচ্ছে আপনার ওড়না, এই হচ্ছে জামা এবং এই হলো আপনার প্যান্টের কাপড়টা। ফোর পিস কালেকশন দিয়ে দিব মাত্র ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে ওড়নাটা ফুটা, এটা জামায় কোনো সমস্যা নাই। জাস্ট যার যেটা ভালো লাগছে ডিজাইনটা দেখে এক্ষুনি ইনবক্স করে ফেলেন। ফোর পিস কালেকশন দেখেন নিচে সুন্দর খুব মানে চড়া আমি বলবো না, মোটামুটি মিডিয়াম টোনের একটা পাড়ের ওয়ার্ক করা আছে। নিচে ডিজাইনটা আমি একটু দেখাই, এই যে এরকম একটুখানি মিডিয়াম টোনের একটা সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো বডিটাতে কাজ করা, গলার মধ্যে সুন্দর এরকম একটা আপনার পাইপ ওয়ার্ক করা আছে বা লেস ওয়ার্ক যেটাকে আমরা বলি না কেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা। তার সাথে স্লিভটার মধ্যেও কিন্তু স্লিভের মধ্যেও সুন্দর করে আপনার কাজ করা আছে। এই যে আমার কাপড়টা না খুবই অসাধারণ, মানে আমি যেটা ধরে আছি কালারটা যেরকম অসাধারণ, জামার কাজটাও খুব মানে অসাধারণ, কাপড়টাও অসাধারণ। ওড়নাটার মধ্যে একটু ফুটা আছে, তবে ফুটাটা কিন্তু সেন্টারে না, মানে আপনার মাঝখানের যে কাজগুলো সেগুলোতে না, যে কোনোভাবে সাইডে মানে পাড়ের অংশে কোনো কোথাও হয়তো একটা ছোট্ট ফুটা আছে। পুরো ওড়নার চারপাশে কাজ করা, দেখেন পুরোটা ওড়নার চারপাশে কাজ করা, বডিতে সুন্দর এরকম আপনার ছোট ছোট করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই হচ্ছে আপনার জামা, ওড়না এবং এই হচ্ছে আপনার প্যান্ট। প্রাইস দিয়ে দিব মাত্র ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা। সমস্যাটা হচ্ছে ওড়না, ঠিক আছে, এটা সমস্যা হচ্ছে ওড়নায়। নেক্সট ওয়ান হচ্ছে সুন্দর একটা ব্ল্যাক কালার। আচ্ছা, এটা হচ্ছে টু পিস, কিন্তু এটা কাপড়টা অনেক হাই কোয়ালিটি এবং অনেক ভালো। মানে এটা সমস্যা হচ্ছে এটা কোনো মানে সমস্যা নেই, এটা হচ্ছে টু পিস, এটাই শুধু সমস্যা। এটা খুব হাই কোয়ালিটি কাপড়ের মধ্যে আছে, কাজটাও একদম হিউজ গর্জিয়াস একটা কাজ। এবং এই হচ্ছে আপনার সুন্দর, এই যে দেখেন ওড়নাটা পুরো এক কালারের একটা ওড়নার উপরে। প্রাইস দিয়ে দিব হচ্ছে ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি। এটাতে কোনো ছিঁড়া ফোটা দাগ কিছুই নাই, সমস্যাটা শুধু টু পিস, টু পিস না থ্রি পিস, ভিতরে ইনারের কাপড়টা দেয়া থাকবে। আচ্ছা, এখন দেখাবো যেটা, এটা হচ্ছে গ্রিন কালার, মানে একদম পুরো গ্রিন কালারের মধ্যে। এটার সমস্যাটা হচ্ছে ওড়নায় সামান্য একটু দাগ আছে, ঠিক আছে, সমস্যা হচ্ছে ওড়নায় সামান্য একটু দাগ আছে এবং নিচে হচ্ছে এরকম চওড়া একটা কাজ করা পার পাবেন। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, গলাতেও চিকন করে একটা কাজ এবং এটার বডির কাজটা কিন্তু খুব সুন্দর। মানে বডিতে দেখা যায় ছোট ছোট ফুল যারা পছন্দ করেন, অনেকেই বলে যে আপু ফুলের ডিজাইনটা একটু সুন্দর হতে হবে বা এমন কিছু। আচ্ছা, এবার চলেন এটা ওড়নাটা দেখাই। পুরোটা ওড়নার মধ্যে চারপাশটাতে একদম সুন্দর করে কাজ করা আছে। ওড়নাতে সামান্য একটু দাগ হবে, আমি চেষ্টা করি আপনাদেরকে দাগটা দেখানোর জন্য, যদিও আমার চোখে প্রবলেম ধরা পড়ে না, একদমই হালকা সমস্যা যাওয়া, সো আরো ধরা না পড়ার চান্সেসটাই বেশি। এটা ওড়নাটা দেখেন কি সুন্দর কাট ওয়ার্কের ডিজাইন করা, এত বেশি সুন্দর লাগছে ওড়নাটা, মানে মনে হচ্ছে না যে একটা এই ওড়নাটাকে যদি একটু অর্গানাইজ করে পরে না পুরা জাস্ট চমৎকার লাগবে। এটা ওড়নাটা খুবই সুন্দর। প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা। সমস্যা হচ্ছে ওড়নাটার মধ্যে একটু দাগ হবে, ঠিক আছে, ওড়নাটাতে একটু দাগ হবে। নেক্সট ওয়ান হচ্ছে সুন্দর একটা ইয়েলো কালার এবং এইটার সমস্যাটা হচ্ছে জামাটাতে কাজ করানো, যেখানে প্রবলেম ছিল সেই জায়গাটাতে কাজ করানো আছে, বাট সেটা হচ্ছে ফ্রন্ট সাইডে না, মানে জামাটাতে কাজ করানো। এই যে দেখেন, আমি একটু দেখাই জামাটা কোথায় কাজ করানো, এই যে এই জায়গাটাতে কাজ করানো। সো যদি আপনার দেখেন একদম সাইড পোর্শনে পড়েছে, তো দেখা যায় যে ঘেরটা যারা একটু কম করেন বা মোটামুটি আমি আমার স্বাস্থ্যের কথাও যদি আমি চিন্তা করি, এটা কাটায় চলে যাবে, এটা কাটায় চলে যাবে, পুরোটা কাটা না গেলেও ম্যাক্সিমামটা কাটায় চলে যাবে। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। সো এটা সমস্যাটাই হচ্ছে এটা জামাটার মধ্যে এতটুকু পোর্শন একটু কাজ করানো আছে। আচ্ছা, স্লিভের সাথে দেখেন কি সুন্দর স্লিভ গলার সাথে ম্যাচ করে, এই যে আপনার পুরো ওড়নার মধ্যে চারপাশটাতে সুন্দর এমব্রয়ডারি কাজ করা। ফোর পিস কালেকশন দিয়ে দিব হচ্ছে ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা চলে নেক্সট দেখাবো লাইট একটা বাঙ্গি কালার। মানে নন্দিনী মানে হচ্ছে বাহারি ডিজাইনে বাহারি রকম সৌন্দর্য।
মানে যে কোনো কালার, যে কোনো কিছুর মধ্যেই আপনারা নন্দিনী, মানে নন্দিনী কালারগুলো খুব মানে চমৎকার থাকে। আচ্ছা, এটা সমস্যা হচ্ছে জামার সামান্য একটু দাগ আছে, ঠিক আছে, জামাটা সামান্য একটু দাগ আছে, কিন্তু এটার কালারটা না মানে খুব প্রিটি একটা কালার। অনেকে জানি কালারটা পছন্দ করেন না, কিন্তু আমি বলবো যারা কখনো ট্রাই করেন নাই আপনারা এই জামার এই ডিজাইনগুলো না একটু ট্রাই করে দেখবেন, মানে খুব চমৎকার লাগে। আচ্ছা, এটার একটা পোর্শন হচ্ছে এরকম চিকন, আর একটা পোর্শন হচ্ছে এরকম, মানে ওনার একটা সাইড হচ্ছে চিকন করে এমব্রয়ডারি কাজ করা, আর একটা সাইডে যেরকম একটু চওড়া করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। যে বিনয়ের যে ডিজাইনটা আমরা বলতাম না আগে, যে একটা পাশে মানে ওড়নার মধ্যে বিনয় কিন্তু এই ডিজাইনটা সর্বপ্রথম মানে এনেছিল। তো এটা হচ্ছে নন্দিনীর মধ্যে করা হয়েছে, এই যে সুন্দর এক পাশে চড়া এক পাশে চিকন। এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়। প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা। সমস্যা হচ্ছে জামায় একটু দাগ। হোয়াইট কালারের মধ্যে আরেকটা একটু দেখাই। আগে যেটা দেখালাম সেটা কিন্তু মাঝখানের ফুলগুলো একরকম ছিল, এখন যেটা সেটাও মাঝখানের ফুলগুলো একরকম। সমস্যাটা হচ্ছে জামাটা একটু ফাঁসা, ঠিক আছে, জামাটা সামান্য একটু ফাঁসা থাকবে, এছাড়া কোনো মেজর ইস্যুজ নাই। ওড়নাটা পুরো চারপাশটা মানে মানে একদম পুরোটা ওড়নাই হচ্ছে এরকম কাট ওয়ার্কের ডিজাইন করা। ওড়নার মধ্যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, কাট ওয়ার্কের ডিজাইন এবং ওড়না পুরোটাতে এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। প্রাইস দিয়ে দিব ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি। সমস্যা হচ্ছে জামার ফাঁসা, জামাটা একটু ফাঁসা ফাঁসা আছে, বাট পুরো জামাতে না, সেন্টারিং বা যে কোনো একটা জামা। আচ্ছা, এইটা একটু দেখেন, এটার সমস্যাটা হচ্ছে জামায়ও কাজ করানো, ওড়নাটাতেও কাজ করানো আছে। কোথায় কাজ করানো আমি একটু দেখাই। এই যে দেখেন জামার এই পোর্শনটাতে, এই জায়গাটাতে একটু কাজ করানো আছে। সুন্দর একটা স্কিনি নুড কালার, একদম প্রিটি একটা স্কিনি নুড কালার। আর ওড়নাটাতেও কিন্তু কাজ করানো আছে। এটা জামা ওড়না দুইটাতে একটু সমস্যা, সো আমি কোথায় কাজ করানো দেখাই দিই আপনাদেরকে যেন আপনাদের প্রবলেম না হয়। না, ওড়নাটাতে কাজ করানো নেই, এটা শুধু জামাটাতেই নাকি কাজ। এই যে ওড়নাটাতেও কাজ করানো আছে। কাজ বলতে আসলে এটাতে মিসিং আছে, কাজের একটু মিসিং। এটার পরে এই ফুলটা পুরোটা না পড়ে একটুখানি পড়ছে, ঠিক আছে। মানে ওড়নাটাতে হচ্ছে কাজের মিসিং আছে সামান্য একটু, আর জামাটাতে হচ্ছে আপনার সুন্দর একদম মানে কাজটা যেখানে করা এটা কাটা চলে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কাটা চলে যাবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্কিনি নুড কালারের উপর সুন্দর একটা ড্রেস পাচ্ছেন মাত্র ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকায়। ফোর পিস কালেকশন, তাও আবার নন্দিনী। এখন যেগুলো দেখাবো, যারা গলায় একদম চওড়া ওয়ার্ক পছন্দ করেন, এবং এই দেখেন এখানে নন্দিনী লোগোটা সুন্দর করে দেয়া আছে। এটা সমস্যাটা হচ্ছে যে জামাটা আনসেট, মানে কোনোভাবে মনে হচ্ছে যে জামাটায় মানে যে ওড়নাটা আসার কথা সেই ওড়নাটা জামাটাতে আসে নাই, অন্য একটা ওড়না বা অন্য একটা দোপাট্টা, মানে জামাটা আনসেট বলতেছে। একটু খুলে দেখি তাহলে বুঝতে পারবো, বাট আমার মনে হচ্ছে না আনসেট।
না, আমার তো মনে হচ্ছে না আনসেট। দেখেন এটা কোনোভাবেই কিন্তু আনসেট বলে মনে হচ্ছে না। না, জামাটা আনসেট না আপু, জামাটা ঠিকই আছে কোনোভাবে। যাও, তারপর আমরা অফারে দিয়ে দিচ্ছি, প্রাইস দিব মাত্র ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা। পুরো কাটওয়ার্কের ডিজাইন করা দারুণ একটা জাম কালার, এটা তো কোনো ইস্যুস কোনো প্রবলেম কিছুই নেই। তারপর এটা অফারে দিয়ে দিলাম। বলা হয়েছিল আনসেট, বাট দেখলাম খুলে যে না, এটা আনসেট না। আচ্ছা, এটার সমস্যাটা হচ্ছে জামাটাতে কাজ করানো। কোথায় কাজ করানো আমি একটু আপনাদেরকে খুলে দেখাই। এটার সমস্যাটা হচ্ছে জামায় কাজ করানো। চলেন একটু দেখি কোথায় কাজ করানো। এই যে দেখেন একদম পুরো সাইডে কাজ করানো। এটা ডেফিনেটলি আপনার এটা কাটাতে চলে যাবে। এটা আপনার কোমরের অংশে যে কাটাটা সেটাতে হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে। তারপরেও এটা যেহেতু প্রবলেম, সো প্রবলেমই কাজ করানো যেহেতু, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা। এটা পুরো জামার এ টু জেড পুরোটাতে কাজ করা। ওনার একটা পাশে হচ্ছে চওড়া করে কাজ করা, আরেকটা পাশে এরকম সুন্দর চিকন একটা মানে ওয়ার্ক করা। প্রাইস দিয়ে দিব মাত্র ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা। তো সমস্যা হচ্ছে জামাটাতে সামান্য একটু কাজ করানো আছে, যেটা সাইডে কাটায় চলে যাবে। যার যেটা ভালো লাগছে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, অথবা আপনারা চাইলে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনার অর্ডারটা আপনারা কনফার্ম করতে পারেন। দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।